মসজিদ, যেখানে গেলে আত্মা প্রশান্ত হয়, দুনিয়ার সব ভুলে সেজদায় লুটিয়ে পড়েন ইমানদাররা। নবী রাসূলগণ মসজিদে বসেই ইবাদত থেকে রাজ্য পরিচালনা সবকিছুই করতেন। পৃথিবীতে এমন অনেক মসজিদ রয়েছে যেগুলো নির্মিত হয়েছিল নবী রাসূলদের হাতে। চলুন সেসব মসজিদের বিষয়ে জেনে নেওয়া যাক। পৃথিবীর প্রথম স্থাপনা হল পবিত্র কাবা শরীফ। এটি সর্বপ্রথম ফেরেশতারা নির্মাণ করেন। তারপর প্রথম মানব হজরত আদম আলাইহিসসালাম এটি পুনর্নির্মাণ করেন। এরপর হজরত নূহ আলাইহিসসালামের সময় মহাপ্লাবনে ক্ষতিগ্রস্ত হয় কাবা শরীফের দেওয়াল। পরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ইসমাইল আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে কাবা শরীফ সংস্কার করেন। পবিত্র কোরআনে এই ঘটনার বর্ণনা দিয়েছেন মহান আল্লাহ। সূরা বাকারার 127 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেছেন, আর স্মরণ করো যখন ইব্রাহিম ও ইসমাইল বাইতুল্লাহর ভিত্তি উত্তোলন করেছিলেন, তখন তারা প্রার্থনা করেছিলেন, হে আমাদের পালনকর্তা, আপনি আমাদের পক্ষ থেকে এটি কবুল করুন, নিশ্চয়ই আপনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। বাইতুল্লাহ তথা কাবা ঘরকে পৃথিবীর প্রথম ঘর হিসেবে বিশ্বাস করা হয়। এই ঘরের সম্মান সম্পর্কে বর্ণনা করেছেন মহান আল্লাহ ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর দ্বিতীয় ঘর হল বাইতুল মুকাদ্দাস। বুখারী ও মুসলিম শরীফের হাদিসে বলা হয়েছে, কাবা শরীফ পুনর্নির্মাণের পর নির্মাণ করা হয় বাইতুল মুকাদ্দাস মসজিদ। ইয়াকুব আলাইহিসসালামের নির্মাণের প্রায় 1000 বছর পর এটি পুনর্নির্মাণ শুরু করেন দাউদ আলাইহিসসালাম, আর এর নির্মাণ কাজ শেষ করেন তার সুযোগ্য পুত্র সুলাইমান আলাইহিসসালাম। পবিত্র বাইতুল মুকাদ্দাস পুনর্নির্মাণে হযরত সুলাইমান আলাইহিসসালাম কাজে লাগান জিনদের। এ বিষয়ে পবিত্র কোরআনে স্বয়ং মহান আল্লাহ তাআলা জানিয়েছেন। সূরা সাবার 14 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, অতঃপর যখন আমি সুলাইমানের মৃত্যু ঘটালাম, তখন তার মৃত্যুর খবর জিনদের কেউ জানায়নি ঘুণ পোকা ছাড়া, যারা সুলাইমানের লাঠি খেয়ে যাচ্ছিল। অতঃপর যখন তিনি মাটিতে পড়ে গেলেন, তখন জিনেরা বুঝতে পারল যে যদি তারা অদৃশ্যের জ্ঞানের অধিকারী হতো, তাহলে তারা লাঞ্ছনাকর শাস্তির মধ্যে আবদ্ধ থাকত না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তৈরি করেন মসজিদে কোবা। মক্কা থেকে মদিনায় হিজরতের পথে কোবা নামক স্থানে 14 দিন অবস্থান করেন। সেখানেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেন। এটি মসজিদে কোবা নামে পরিচিত। এই মসজিদের বিশেষত্বের বিষয়ে বর্ণনা করেছেন স্বয়ং আল্লাহ। সূরা তাওবার 108 নম্বর আয়াতে বলা হয়েছে, অবশ্যই যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার ভিত্তিতে প্রতিষ্ঠা লাভ করেছে, সেটাই তোমার সালাতের জন্য দাঁড়ানোর যথাযোগ্য স্থান। সেখানে এমন সব মানুষ আছে যারা উত্তম রূপে পরিশুদ্ধ হওয়াকে ভালোবাসে। বস্তুত আল্লাহ পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়ে নির্মাণ করেন মসজিদে নববী। সাহাবীরা মহানবীকে এই মসজিদ নির্মাণে সহায়তা করেন। বুখারী শরীফের হাদিসে এসেছে, এই মসজিদ নির্মাণের বিষয়ে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, মসজিদে নববী নির্মাণের সময় আমরা একটা একটা করে কাঁচা ইট বহন করছিলাম, আর আম্মার দুটো দুটো করে কাঁচা ইট বহন করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দেখে তার দেহ থেকে মাটি ঝাড়তে লাগলেন এবং বলতে লাগলেন, আম্মারের জন্য আফসোস, তাকে বিদ্রোহী দল হত্যা করবে। পৃথিবীর সকল মসজিদই আল্লাহর ঘর, তবে তিনটি মসজিদের মর্যাদা আলাদা। সেগুলো হলো পবিত্র কাবা তথা মসজিদুল হারাম, মসজিদে নববী ও মসজিদে আকসা। মসজিদুল হারামে এক রাকাত নামাজ 1 লাখ রাকাত নামাজের সমান। মসজিদে নববী ও মসজিদে আকসাতে এক রাকাত 50,000 রাকাত নামাজের সমান।